হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। এখন বাজে প্রায় 6:30, আর এখন আমি একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। আর কোথায় ঘুরু ঘুরু করতে আছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আর আজকে কিন্তু একটা স্পেশালি আকর্ষণীয় জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি। চলুন বন্ধুরা, আপনারা কিন্তু চ্যানেলটা একদম স্কিপ না করে আমার সাথে থাকুন। আর এই দেখুন, এতটাই ট্রাফিক জ্যাম হয়েছে রাস্তার মধ্যে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কেন বলুন তো বন্ধুরা, এই কদিন আগে বৃষ্টির জলের জন্যে রাস্তা পুরো ভরে গিয়েছিল দুবাই, শারজা সব জায়গায়, কিন্তু এখন কিন্তু সব পরিষ্কার। এখন কিন্তু একটু নিশ্চিন্তে আছে মানুষ। আর এখানে তো ট্রাফিক জ্যাম কন্টিনিউ হতেই থাকে, সব সময় ট্রাফিক জ্যাম থাকে, প্রচণ্ড পরিমাণে ট্রাফিক থাকে, যেহেতু এখানে গাড়ির সংখ্যাটাও বেশি। আর এই দুবাইয়ে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। কেন বলুন তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা আকর্ষণীয় জিনিস দেখাতে চলেছি। চলুন বন্ধুরা, যাওয়া যাক, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ওই দেখুন বন্ধুরা, আকর্ষণীয় জিনিসটা হলো এইটা, এটা হচ্ছে Dubai frame. আর ওই ফ্রেমটাই আজকে আপনাদেরকে দেখালাম। ওই ফ্রেমটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ওই ফ্রেমের মধ্যে আমি আজকে যাব আর আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কেমন লাগবে অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আর এই দেখুন, আমি এখন দুবাই ফ্রেমের কাছে যাচ্ছি আর গিয়ে আপনাদেরকে দেখাবো। আর দুবাই ফ্রেমের মধ্যে এর আগেও কিন্তু আমি একবার উঠেছিলাম, আমার তো খুব ভয় পাচ্ছিল। দুদিক দিয়ে কিন্তু দুটো লিফট ছিল, আর ওই লিফটের মধ্যে করেই ওই ফ্রেমের মধ্যে ওপরে ওঠা যায়। আর আজকে কিন্তু আবহাওয়াটা দারুণ বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে। আর এই দুদিন আগেও কিন্তু বৃষ্টি হওয়ার কথা ছিল, কেন ভেবে পাচ্ছি না যে দুবাইয়ে হঠাৎ হঠাৎ করে এত বৃষ্টি হচ্ছে। যে বৃষ্টিগুলো এখানে করানো হয় সে বৃষ্টিগুলো তো মানে হয়, কিন্তু এই যে ন্যাচারাল এত বৃষ্টি হবে কেউ কিন্তু আমরা কোনো দিন ভাবতে পারিনি। চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমার ব্লগ আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নিউ ব্লগে বা নিউ রেসিপিতে দেখা হবে। এখনকার মতো বাই বাই বন্ধুরা।